নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি mohun bagan মাঠে। আগামীকাল ডাউনটাউন হিরোজের বিরুদ্ধে ডুরান্ড কাপ অভিযান শুরু করতে চলেছে mohun bagan এবং আপনারা সকলেই জানেন যে ডুরান্ড কাপের জন্য দায়িত্ব তুলে দেওয়া হয়েছে বাস্তব রায়ের হাতে। বাস্তব রায়ের তত্ত্বাবধানেই কিন্তু দলটা অনুশীলন করছে। আমরা গতকালও অনুশীলনের ছবি দেখিয়েছিলাম। আজকে শেষ মুহূর্তের প্রস্তুতি এবং আগামীকালই কিন্তু ডুরান্ড কাপ অভিযান শুরু করতে চলেছে। সুতরাং একেবারে জোর কদমে অনুশীলন বলা চলে। পাশাপাশি গতকালই আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম যে tom অলড্রেড, mohun bagan এর নতুন স্কটিশ বিদেশি, তিনি কিন্তু ইতিমধ্যেই mohun bagan দলের সঙ্গে যোগ দিয়েছেন এবং যেহেতু গতকালই তিনি দলের সঙ্গে যোগ দিয়েছেন, তাই আমরা আগেও জানিয়েছিলাম যে একটা সম্ভাবনা রয়েছে আগামীকাল তিনি হয়তো প্রথম একাদশে থাকতে পারেন বা কালকে হয়তো বল পায়ে মাঠে নেমে পড়তে পারেন। সেটা যদিও আজকে সাংবাদিক সম্মেলনে বাস্তব রায় জানিয়েছেন যে আজকে অনুশীলনের পরেই সেটা সিদ্ধান্ত নেওয়া হবে। পাশাপাশি আরও একটা বিষয়, dheeraj singh তিনি কিন্তু আজকে অনুশীলনে যোগ দিলেন, তিনি সাংবাদিক সম্মেলনেও ছিলেন এবং তিনি অনুশীলনেও যোগ দিয়েছেন। এখন দেখার যে dheeraj singh, tom অলড্রেড, পাশাপাশি গ্লেন মার্টিন্স, আশিস রায়, এরা আগামীকাল দলে থাকে কিনা সেটা কিন্তু অবশ্যই দেখার। তবে আজকে অনুশীলনের শুরুতেই আমরা যেটা দেখলাম যে বেশ কিছুক্ষণ শারীরিক কসরত, কারণ অনেকেই দীর্ঘদিন বাদে মাঠে ফিরছেন, ফলে সেই ফিটনেসটা ধরে রাখাটা মূল লক্ষ্য থাকবে অবশ্যই, কারণ এরপর পরপর ম্যাচ রয়েছে, যাতে চোট আঘাত না আসে সে ব্যাপারটাতে অবশ্যই নজর রাখবেন কোচ বাস্তব রায়। তারপরে আমরা যেটা দেখতে পেলাম যে ধীরে ধীরে বল পায়ে অনুশীলনে চলে গেলেন এবং অবশ্যই তিনি স্ট্র্যাটেজি তৈরি করবেন, কারণ ডাউনটাউন হিরোজ এই দলটা অবশ্যই নতুন দল, এই দলটাকে এবছর এখনও পর্যন্ত মাঠে খেলতে দেখা যায়নি, তাই অচেনা প্রতিপক্ষ সবসময় কঠিন হয়। সেই লক্ষ্য নিয়েই কিন্তু আজকে অনুশীলনে নিজের দলকে প্রস্তুত করছেন বাস্তব রায়। চলুন দেখে নেওয়া যাক আজকের অনুশীলনের টুকরো কিছু মুহূর্ত।
mohun bagan মাঠ থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে আমি সৌরভ মুখার্জি, Ray Sports.